জয় রাধে রাধে বন্ধুরা সকলে নিশ্চয়ই সুস্থ আছো, ভালো আছো, ভগবানের কৃপায় আমরাও ভালো আছি। আর ভালো থাকার জন্য আবারও চলে এলাম নতুন একটি টিপস নিয়ে, নতুন একটি ভিডিওর মাধ্যমে। আজকের বিষয়বস্তু হলো, আমরা আমাদের জীবনের বিভিন্ন রকম সংকট থেকে মুক্ত হব কি করে, সংকট কিভাবে মোচন করব, সেটা তো আমাদের পক্ষে নিজেরাই নিজেদের সম্ভব নয়। তার জন্য আমাদের কিছুটা ভগবানের উপর নির্ভর করতে হয়, কিছুটা ভক্তির উপর নির্ভর করতে হয়, কিছুটা আমাদের সময়ের উপর নির্ভর করতে হয়। তাই আমরা কিভাবে ভক্তি করব এবং কিভাবে ভগবানকে সেবা করব তারই উপর বিষয়বস্তু। আজ মঙ্গলবার, আজ থেকেই শ্রাবণ মাসের আজ থেকেই এই কাজটি শুরু করব। অর্থাৎ সোমবার, প্রথম সোমবার আমরা পেয়েছি এবং সোমবারের পরের দিন মঙ্গলবার। এই শ্রাবণ মাসের তিথি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুব ভগবান মহাদেবের অত্যন্ত প্রিয়। এবং তার সাথে আমরা যদি এই শ্রাবণ মাসে ভগবান শিবের উদ্দেশ্য করে এবং তারপরেই মঙ্গলবার বিশেষ কার্যটি করি, তাহলে আমাদের বিভিন্ন রকম বাধা বিপত্তি থেকে বেরিয়ে আসতে পারবো। এবং আমরা শুধু বাধা বিপত্তি নয়, নিজেদের মনোবল অনেক সময় আমরা হারিয়ে ফেলি, সেই মনোবলও আমাদের তৈরি হতে থাকবে। তাই মনের মধ্যে যদি এই বল কাজ না করে, তাহলে আপনারা কোনো কাজেই এগিয়ে যেতে পারবেন না, সব কাজেই যেন একটা অনীহা প্রকাশ হবে। তাই আপনাদের মনের মধ্যে সেই আত্মশক্তি তৈরি করার জন্য আমাদের এই ভগবানের অবশ্যই পূজা করা উচিত এবং আমাদের অবশ্যই এই ভগবানকে খুশি করা উচিত। অর্থাৎ আমরা আজ যে দেবতার কথা বলবো তিনি হলেন হনুমানজি। শ্রী শ্রী হনুমানজির পূজা করবেন, হনুমান চালিসা পাঠ করবেন, আপনাদের বিভিন্ন রকম আপদ বিপদ সংকট থেকে রক্ষা পাবেন। তাহলে কি আমরা সমস্ত দেবতাদের পূজা করব? আমরা তো সমস্ত কথাই বলি যে এই দেবতাকে পূজা করো তাহলে সংকট মোচন হবে। হ্যাঁ, বিশেষ করে হনুমানজির পূজায় আমাদের বিভিন্ন রকম সংকট মোচন হয়, আমাদের সেই যে মনের বল হারিয়ে যায় সেটাও ফিরে পায়, বিভিন্ন রকম বিপদের আশঙ্কা থাকে সেখান থেকেও আমরা নিস্তার পাই। এমনকি আমাদের ভয় ভীত অনেক সময় পিশাচ ইত্যাদির ভয় শরীরের মনের মধ্যে কাজ করে, বিশেষত বড়রা ছোটরা সবার ক্ষেত্রে। যদি এমনও হয় তবুও হনুমানজির পাঠ করলে সেই সমস্ত কিছু আমাদের অনেকটা নিরাময় হয়। তাই হনুমানজির চালিসা পাঠ করা এবং হনুমান চালিসা ঘরে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই পবিত্র কাজ আপনারা এই মঙ্গলবারের থেকেই করবেন, আজ থেকেই শুরু করুন।
এবং এই শ্রাবণ মাস তো আপনারা মঙ্গলবার পালন করবেন, এবং আপনাদের যদি মনে হয় যে আপনাদের তবুও সংকট কাটছে না, বিভিন্ন রকম বাধার মধ্যে এখনো জড়িয়ে আছেন, তাহলে আপনারা আরো কয়েক মাস করতে থাকেন, দেখবেন সত্যি আপনারা সেই বিপদ থেকে রক্ষা পাচ্ছেন। আমরা এরকম অনেক মানুষের ক্ষেত্রে দেখেছি হনুমান চালিসা পাঠ করে তারা বিভিন্ন রকম উপকার পেয়েছে। তাই আপনাদের সঙ্গে সেই বিষয়টি তুলে ধরছি, যেটি আমি দেখেছি, যেটি আমি পরখ করে বুঝেছি, সেটি আপনাদের সঙ্গে শেয়ার করি এবং তাতে আপনাদের অবশ্যই উপকার হবে। হনুমান চালিসা বিশেষত অনেকেই বলে থাকেন যে এটি ছেলেরা পড়তে পারে, মানে পুরুষ বন্ধুরা পড়তে পারে, হনুমানজির পূজা পুরুষ বন্ধুরা করতে পারে। তবে এমন কোনো কথা নয়, এই পূজা স্ত্রী লোকেরা করতে পারেন, বিবাহিত নারীরা করতে পারেন। তবে হনুমানজির পাশে গেলে আমাদের ভীষণভাবে মাথায় রাখতে হয় যেন আমরা পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্র পরিধান করি, কোনো রকম অশুচি অবস্থায় না যাই, তাতে বলো আমাদের বিভিন্ন রকম দিক থেকে পাপ লেগে যাবে। তাই মাথায় রাখবেন যে কোনো দেবতার ক্ষেত্রে আমাদের ভীষণ শুচিশুদ্ধ হয়ে তাই কাছে যেতে হয়, নাহলে বলো আমাদের এই ধরনের পাপ লেগে গেলে আমরা যত রকমের পূজা করি না কেন আমরা সেই পাপের থেকে বেরিয়ে আসতে পারবো না। তাই আমাদের যদি মনের মধ্যে ভক্তি থাকে, আমাদের যদি ভগবানকে বিশ্বাস থাকে এবং আমরা যদি মনে করি ভগবান সবার ঊর্ধ্বে, তাহলে আমরা এই পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় অবশ্যই রাখবো। কারণ অপরিষ্কার অবস্থায় ভগবানের সামনে যাওয়া মানে সেই ভগবানকে ছোট করা এবং নিজেদেরকেও নিজেদেরকে ছোট বলা ভুল, নিজেদেরকে অনেক নিচু তৈরি করা। তাই ভগবান হলো পবিত্র একটি জিনিস, পবিত্র একটা কথা, যে কথার মাধ্যমে আমাদের মধ্যে অনেক রকম পরিবর্তন আসে, অনেক বিশ্বাস তৈরি হয়। তাই সেখানে যেতে গেলে আমাদের একটু পবিত্রতা মেনটেন করতে হয়। এবার বন্ধুরা বলি হনুমান চালিসা। হনুমান চালিসা আমরা কিভাবে পড়ব? আমরা বাড়িতে তো অনেকের বাড়িতে আছে হনুমান চালিসা, তবে সেটি অনেকে রেখে দেন, অনেকে পূজার ঘরে রেখে দেন, অনেকে পড়ার সময় পান না। তাহলে এইটি কি করা যেতে পারে? যদি আপনাদের মনে হয় অবশ্যই, আর যদি সংকট প্রত্যেক মানুষের জীবনে থাকে, সংকট থেকে মানুষ বের হতে গেলে তাদের প্রতিনিয়ত কিছু না কিছু করতে হয়, কারণ সংকট ছাড়া জীবন হয় না, বিভিন্ন বিপদ আপদ ছাড়া জীবন হয় না। তাই এগুলি থাকবেই, আমাদের জীবনে চলতে গেলে এগুলি থাকবে, আর আমাদের ভগবানকে নিয়ে চলতে হবে। তাই যদি আপনাদের বাড়িতে হনুমান চালিসা থাকে, অবশ্যই সেটিকে শুধু পূজা করবেন না, সেটি পাঁচালী হিসাবে রেখে দেবেন না, সেটিকে মাঝে মধ্যে পড়ার চেষ্টা করবেন এবং পড়বেন।
যদি মনে হয় যে আপনি পড়তে পারেন না, তাহলে যে পড়তে পারে তাকে দিয়ে একটু কষ্ট করে পড়িয়ে নেবেন। মাঝে মধ্যে সেটি পড়ে একটু বোঝার চেষ্টা করবেন। এটি করা অত্যন্ত ভালো, শুধু শুধু বাড়িতে রেখে দেবেন না। আর রেখে দেওয়া অবশ্যই ভালো, কিন্তু মাঝে মধ্যে পড়তে হয়। এবং এই হনুমান চালিসা পড়ার দিক থেকেও আপনারা একটু শুদ্ধাচারিতা মেনটেন করবেন। যদি এটি মনে করেন যে পূজা দেওয়ার সময় পড়বেন, তাও পড়তে পারেন। যদি মনে করেন সন্ধ্যাবেলায় পড়বেন মঙ্গলবারে, তাও পড়তে পারেন। সব থেকে ভালো হয় যখন আপনারা হনুমান চালিসা পড়বেন তার আগে যদি একবার স্নান করে নিয়ে পড়তে বসেন তাহলে অত্যন্ত ভালো হয়। আর যখন এই হনুমান চালিসা পড়বেন তখন আপনারা একটি হলুদ বস্ত্র ধারণ করবেন কিংবা লাল বস্ত্র ধারণ করবেন। কোনো রকম কালো পোশাক পরে হনুমান চালিসা পড়বেন না। আর ধূপ দীপ অবশ্যই জ্বালিয়ে নেবেন। যদি মহিলারা পড়েন, বিবাহিত মহিলারা, তাহলে অবশ্যই সিঁদুর পরবেন। সিঁদুর, শাঁখা সিঁদুর পরেই তাই এই হনুমান চালিসা পড়বেন এবং মাথায় ঘোমটা অবশ্যই দেবেন। দিয়ে ধূপ দীপ জ্বালিয়ে তারপরে আপনারা এই হনুমান চালিসা পড়বেন। কারণ আমরা প্রত্যেক কোনো পূজা বলুন, শুভ অনুষ্ঠান বলুন, সেখানে যদি ধূপ দীপ জ্বালিয়ে আমরা সেই অনুষ্ঠানটি শুরু করি তাহলে সেখানে ভগবানের আশীর্বাদ থাকে। আর যেখানে স্বয়ং ভগবানের উদ্দেশ্যে আমরা পূজা করছি সেখানে আমাদের ধূপ দীপ জ্বালিয়ে ভগবানকে আহ্বান করে তারপরেই এটা করা উচিত। এরপরে বন্ধুরা বলি, অনেকের বাড়িতে হনুমানজির মূর্তি আছে, ছবি আছে, তারা প্রতিনিয়ত পূজা করেন। তাহলে তারা কি করবেন? তারা এই মঙ্গলবার থেকে, আজ মঙ্গলবার, এই মঙ্গলবারের থেকে আপনার শ্রাবণ মাসে বিশেষ পূজা করুন। অনেকেই সোমবার ব্রত করেন এবং সোমবার ব্রতের পরের দিন হলো মঙ্গলবার। আমরা যদি শিব পূজা অর্থাৎ সোমবার ব্রত করি তাহলে অনেকেই জানেন যে এর পরের দিন নিরামিষ আহার গ্রহণ করতে হয়। আর সেহেতু মঙ্গলবার হনুমানজির বিশেষ একটি দিন, তাহলে আমাদের খুব ভালোই হবে যে আমরা পরের দিন মঙ্গলবার পাচ্ছি এবং সেটি হনুমানজির পূজার দিন। তাই এই দিন আপনারা খুব সুন্দরভাবে পূজা করতে পারবেন হনুমানজি। এবং হনুমানজির পূজার ক্ষেত্রে আমরা বিভিন্ন ফুল অর্পণ করতে পারি, লাল, হলুদ, সাদা, বিভিন্ন প্রকারের ফুল আমরা হনুমানজিকে দিতে পারি, তাতে কোনো অসুবিধা নেই। বেলপত্রও দিতে পারি, তুলসী পত্রও দিতে পারি। তবে তুলসী পত্র হনুমানজির পায়ে দিতে নেই, হনুমানজির বুকে কিংবা মস্তকে দেয়া যায়। এটি করবেন। আর ভোগে হনুমানজির যেটি ভোগ নিবেদন করবেন তাতে অবশ্যই তুলসী পত্র দেওয়া যায়। তো এইভাবে করবেন। আর হনুমানজির পূজা দেওয়ার সময় অবশ্যই গোটা ফল দেবেন। আমরা অনেক সময় ফল কেটে বনিয়ে দিই, কিন্তু তার সাথেও গোটা ফল হনুমানজিকে দেবেন। হনুমানজি গোটা ফল বিশেষভাবে পছন্দ করেন এবং আমরা অনেক সময় খণ্ড ফল দিয়ে ফেলি, অখণ্ড ফল আমরা দিই না। তাই এই ভুলটি কখনো করবেন না। হনুমানজির একটা অন্তত গোটা ফল দেবেন। হনুমানজির কলা, লাড্ডু ইত্যাদি ভীষণ প্রিয়, তাই এগুলি দিতে একদম ভুলবেন না। এগুলি পূজায় অবশ্যই রাখবেন। এবং হনুমানজির যদি আপনাদের বাড়িতে মূর্তি থাকে কিংবা চিত্র থাকে, তাহলে আপনারা কুমকুম দেবেন। কুমকুম যেটা পাওয়া যায় দেখবেন দশকর্মার দোকানে কুমকুম পাওয়া যায়। হনুমানজির বিশেষ করে সব জায়গায় দেখবেন মূর্তি লাল কিংবা কমলা রঙের মুখ হয়ে থাকে, কারণ এর বিশেষ একটি কাহিনী আছে। হনুমানজির মুখ কেন কমলা রং বা আমরা লাল দেখতে পাই? আসলে একবার যখন মাতা সীতা সিঁদুর পরছিলেন তখন হনুমানজি সেখানে উপস্থিত হন এবং মাতা সীতার কাছে তিনি বলছেন, মাতা আপনি এটি কি পরছেন? সীতামা বললেন যে আমি সিঁদুর পরছি, এটি রামচন্দ্র তার পতির ভালোর জন্য, তার পতির দীর্ঘায়ুর জন্য এবং তিনি তাকে ভালোবাসেন, তার প্রতীক স্বরূপ তিনি এটি পরছেন। তখন হনুমানজি মনে করলেন যে আমিও তো রামকে ভালোবাসি, তাই তিনি তো জয় শ্রীরাম জয় শ্রীরাম, তাই তিনি যখন এত ভালোবাসেন শ্রীরামকে তাহলে তিনি কেন পরবেন না? তিনি সীতামা যেমন পরেছেন সিঁদুর, তিনিও এত সিঁদুর নিয়ে সারা মুখ অঙ্গে লাগিয়ে নিয়েছিলেন। তাই তিনিও ভালোবাসার স্বরূপ সিঁদুরটি পরেছিলেন। তাই এই সিঁদুর আমরা শুধু বিবাহিত মহিলারাই পরি না, আপনারা বিশেষভাবে দেখেছেন যে পুরুষ বন্ধুরাও বিশেষ বিশেষ সময় সিঁদুর পরে থাকে। তবে সেটি সিঁদুরের টিকা, আমরা যেমন সিঁথিতে পরি তারা সিঁদুরের টিকা পরে। তাই এইভাবে সিঁদুর বিশেষ বিশেষ জায়গায় প্রচলিত এবং আমরা পূজা, বিশেষ পূজার পরে সিঁদুরের টিকা অনেক জায়গা থেকে অনেক পূজার মাধ্যমে পরে থাকি। আর বজরংবলীর মুখে যে সিঁদুরের দেখি, সেই সিঁদুরের মানেটিও অন্যরকম। তাই এই সিঁদুর আমরা অবশ্যই বজরংবলীর পুজোয় দেব। আর সিঁদুর অর্থাৎ কুমকুম, বিশেষ করে কুমকুম দেওয়াটা খুবই ভালো, তাই পারলে অবশ্যই দেবেন। তাহলে বন্ধুরা বোঝা গেল যে আমাদের সংকট মোচন করার জন্য হনুমানজির পূজা কিভাবে করতে হবে এবং আমরা খুব সাধারণ উপায়ে পূজা করতে পারি, খুব সহজ উপায়ে করতে পারি এবং বিশেষভাবে এই শ্রাবণ মাসে এত সুন্দর আমরা একটি মাস পেয়েছি যেখানে আমরা মহাদেবকে পূজা করব, সন্তুষ্ট করব এবং তার পরের দিনই হনুমানজির পূজা আমরা খুব সুন্দরভাবে করতে পারবো। তাই এই তিথি, এই সময় কখনো হাতছাড়া করবেন না। বিভিন্ন রকম বাধা বিপত্তি আসে, বিভিন্ন রকম ভয় ভ্রান্তি কাজ করে, বিভিন্ন রকম ভূত প্রেত ইত্যাদির ভয় আমাদের লেগে থাকে বাচ্চাদের বিশেষ করে। তাই সেই বাড়িতে যদি হনুমান চালিসার এইরকম পাঠ করা হয় এবং বাচ্চাদেরকে হনুমান চালিসার কথা শোনানো হয় এবং তাদেরকে এই পূজার প্রসাদ তাদেরকে দেয়া হয়, তাহলে তাদের মধ্যে এই ভয়টা, জড়তা সমস্ত কেটে যাবে ভগবানের আশীর্বাদে। তাই বজরং বলি কি জয়। আপনারা অবশ্যই বাড়িতে একটি এরকম পাঁচালি রাখবেন হনুমানজি, হনুমান চালিসা। তাই বন্ধুরা, এরকম হনুমান চালিসা আপনারাও রাখবেন। আর যদি মনে হয় এরকমটা নেই, তাহলে আপনারা দেখবেন অনেক সময় পঞ্জিকাতে থাকে হনুমান চালিসা পাঠ, তাহলে আপনারা যখনই শুনবেন তখনই এটি করার চেষ্টা করবেন। আর যদি কোনো রকম মিস্টেক হয়ে যায়, আগামী যে সমস্ত মঙ্গলবার আছে অবশ্যই সেই দিনগুলিতে পালন করবেন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং খুব আনন্দে থাকবে। এখনকার মতন টাটা, রাধে রাধে।